ফল সর্বদাই শরীর স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। চিকিৎসকেরাও প্রতিদিন একটি করে মরশুমি ফল খাওয়ার পরামর্শ দেন। তবে আপনি কি জানেন, ফলের রস পান করলে কেবল আপনার শরীরের উন্নতি হয় এমনটা নয়, বরং নিয়ম মেনে সঠিক ফলের রস খেলে কিন্তু সন্তুষ্ট হয় আপনার জন্মছকের গ্রহাদিও। অন্তত জ্যোতিষশাস্ত্র কিন্তু সেই কথাই বলছে। কোন গ্রহের জন্য কোন ফল উপযুক্ত জানেন? রবি। জ্যোতিষশাস্ত্র বলছে যদি রবি গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে জাতকের মান, যশ, সম্মান, প্রতিপত্তি, সরকারি চাকরির ক্ষেত্রে বাধা আসে। তাই রবিকে সন্তুষ্ট করতে টমেটো, বেদানা এবং পাকা আমের রস পান করুন। মঙ্গলের হেরফেরে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, সাহসিকতার অভাব, মাঙ্গলিক দোষের মতো সমস্যা সৃষ্টি হয়। এক্ষেত্রে টমেটো এবং বেদানা রস পান করা ভালো। চন্দ্র। চন্দ্রের অবস্থান ঠিক না হলে মানসিক অবস্থা, মন মেজাজ ভালো থাকে না। তবে লিচু, তরমুজ এবং আখের রস পান করলে চন্দ্র কিন্তু সন্তুষ্ট হবেন। বুধ। জন্মছকে বুধ গ্রহ অশুভ অবস্থায় থাকলে বুদ্ধিলোপ পায়, ব্যবসায় খারাপ প্রভাব পড়ে, এমনকি সিদ্ধান্ত নিতেও সমস্যা হয়। তাই এই সমস্যার উপশম হল ন্যাশপাতি এবং আমলকির রস। শুক্র। শুক্রের ফেরে জাতকের বিলাসিতা বেড়ে যায়, ফলে অভাব তৈরি হয়, দাম্পত্য জীবন অসুখী হয়। এক্ষেত্রে উপশম হতে পারে কলা এবং লিচুর রস। শনি। কথায় বলে শনির দশা। জন্মছকে শনি অশুভ অবস্থায় থাকলে হয়েছে আর কি, জীবনে কোনো কিছুই ভালো হয় না। তাই জাম, কালো আঙুরের রস পান করুন, উপকার মিলবে। রাহু কেতু। রাহু কেতুর অবস্থানের হেরফেরেও সমস্যা দেখা যায় জীবনে। এক্ষেত্রেও জাম, কালো আঙুরের রস পান করলে উপকার মেলে। ফল সর্বদাই শরীর স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। চিকিৎসকেরাও প্রতিদিন একটি করে মরশুমি ফল খাওয়ার পরামর্শ দেন। তবে আপনি কি জানেন, ফলের রস পান করলে কেবল আপনার শরীরের উন্নতি হয় এমনটা নয়, বরং নিয়ম মেনে সঠিক ফলের রস খেলে কিন্তু সন্তুষ্ট হয় আপনার জন্মছকের গ্রহাদিও। অন্তত জ্যোতিষশাস্ত্র কিন্তু সেই কথাই বলছে। কোন গ্রহের জন্য কোন ফল উপযুক্ত জানেন? রবি। জ্যোতিষশাস্ত্র বলছে যদি রবি গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে জাতকের মান, যশ, সম্মান, প্রতিপত্তি, সরকারি চাকরির ক্ষেত্রে বাধা আসে। তাই রবিকে সন্তুষ্ট করতে টমেটো, বেদানা এবং পাকা আমের রস পান করুন। মঙ্গলের হেরফেরে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, সাহসিকতার অভাব, মাঙ্গলিক দোষের মতো সমস্যা সৃষ্টি হয়। এক্ষেত্রে টমেটো এবং বেদানা রস পান করা ভালো। চন্দ্র। চন্দ্রের অবস্থান ঠিক না হলে মানসিক অবস্থা, মন মেজাজ ভালো থাকে না। তবে লিচু, তরমুজ এবং আখের রস পান করলে চন্দ্র কিন্তু সন্তুষ্ট হবেন। বুধ।
জন্মছকে বুধ গ্রহ অশুভ অবস্থায় থাকলে বুদ্ধিলোপ পায়, ব্যবসায় খারাপ প্রভাব পড়ে, এমনকি সিদ্ধান্ত নিতেও সমস্যা হয়। তাই এই সমস্যার উপশম হল ন্যাশপাতি এবং আমলকির রস। শুক্র, শুক্রের ফেরে জাতকের বিলাসিতা বেড়ে যায়, ফলে অভাব তৈরি হয়, দাম্পত্য জীবন অসুখী হয়। এক্ষেত্রে উপশম হতে পারে কলা এবং লিচুর রস। শনি, কথায় বলে শনির দশা। জন্মছকে শনি অশুভ অবস্থায় থাকলে হয়েছে আর কি, জীবনে কোনো কিছুই ভালো হয় না। তাই জাম, কালো আঙুরের রস পান করুন, উপকার মিলবে। রাহু কেতু, রাহু কেতুর অবস্থানের হেরফেরেও সমস্যা দেখা যায় জীবনে। এক্ষেত্রেও জাম, কালো আঙুরের রস পান করলে উপকার মেলে।